ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বিভিন্ন জায়গায় রক্তদান শিবির অর্গানাইজ করছে। আসলে হয়তো আপনাদের প্রশ্ন জাগতে পারে, যারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করেন না বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নিয়ে চর্চা করেন, কারণ স্বাভাবিক কারণে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এখন তো সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে একটা চর্চার বিষয়। কেন চর্চার বিষয়? এতদিন আপনারা জানতেন লাল, সাদা, নীল, হলুদ, গেরুয়া এরকম সব রং টং দেখে এসছেন আপনারা। যেমন স্বরবর্ণের অ, আ, ক, খ, কিন্তু শেষ অবধি যাওয়া হয় না, রি লি যাওয়া হয় না, ওটাও তো স্বরবর্ণের একটা পার্ট। এইখানে একটু কথাটা কম বলতে হবে। বিষয়টা হচ্ছে রাজনীতির ময়দানে যদি কেউ স্থির করে রাখে অ আর হ্রস্বই দীর্ঘের বাইরে যাওয়া যাবে না, ওর মধ্যেই থাকতে হবে। স্বরবর্ণে মানে ওই চারটে শব্দ, আর কোনো শব্দ নেই, রিলির কোনো মর্যাদা নেই, তাহলে এটাকে চাপিয়ে দেওয়া হয়। এবং এটাই একটা মৌলবাদী চিন্তা, যেটাকে চাপিয়ে দেওয়া হয় আপনাকে। মানুষ তো মুক্তচেতা, স্বাধীন মানুষ, স্বাধীনভাবে ভাববে, স্বাধীনভাবে চিন্তা করবে। যদি সমাজ সম্পর্কে মানুষ সচেতনতা জাগ্রত করে। আসলে মানুষ জন্মের পর জানে না সে কোন ধর্মে জন্মগ্রহণ করছে। মানুষ জন্মানোর পর মাতৃগর্ভে যখন লালিত পালিত হয়, তাকে ধীরে ধীরে জানানো হয়, ধারণ করানো হয় কি ধর্মের সে ব্যক্তি, কোন ধর্ম অবলম্বনের পরিবারে সে জন্মগ্রহণ করেছে। অর্থাৎ তাকে ধারণ করানো হচ্ছে ধর্মটাকে। এটা মানুষের সৃষ্টির থেকেই। ধর্ম হচ্ছে ধারণ করা, যে যার ব্যক্তিগত ধর্ম সে ধারণ করবে, তার বিশ্বাস থেকে সে সেটা পালন করবে। কিন্তু অদ্ভুত একটা ব্যাপার যে মনুষ্য সমাজের জন্মের পর থেকে যত প্রদেশ জন্মগ্রহণ করেছে, একটা সময় আদিম সাম্যবাদী সমাজ ব্যবস্থায় কোনো দেশ ছিল না, রাজ্য ছিল না, কোনো দিদি দাদা ভাইপো ছিল না, একটাই পড়েছিল মা। একটা মা তার সন্তান, কত সন্তান সে জন্ম দিতে পারবে, সেই মাতৃতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে ধীরে ধীরে মুদ্রার আয়োজন হলো, টাকার আমদানি হলো, সবটাই, এবং ধর্মের আমদানি হলো।
মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করার মধ্যে একটা প্রকট বার দিয়ে দেওয়া হলো ধর্ম নামক একটা জায়গাকে। এই আল্লাহ কিন্তু ক্ষমা করবে না, এই ঈশ্বর কিন্তু ক্ষমা করবে না, এই জেসাস কিন্তু ক্ষমা করবে না। এই বিশ্বাসটা দাঁড় করিয়ে মানুষের মধ্যে যেমন একটা সম্প্রীতি, একটা বিশ্বাস জন্মগ্রহণ করলো, তার সাথে সাথে মুদ্রা চলনের সাথে সাথে জন্ম হলো শ্রেণী বিভক্ত সমাজ ব্যবস্থা এবং শোষণের হাতিয়ারটাও প্রয়োগ হলো। সেই শোষণের হাতিয়ারটা প্রয়োগ করা হলো রাষ্ট্রযন্ত্রের মধ্যে দিয়ে। আর এই রাষ্ট্রযন্ত্রের দায়িত্ব আসলে যে মানুষরা আমার রাষ্ট্রে বসবাস করছে তাদের শান্তিতে রাখা, তাদের নিশ্চিন্তে রাখা, তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করা। কিন্তু মুশকিলটা হলো যখন এই সমাজ ব্যবস্থাকে ভেঙে রাষ্ট্র নামক জন্মটা তৈরি হলো, তার সাথে সাথে শোষণ যন্ত্রটা, শোষকের জন্ম হলো। সেই শোষকটা কারা? যারা পুঁজির পাহাড় জন্ম জন্ম নেবে, তাদের পুঁজির পাহাড় জমতে জমতে একটা বিশেষ শ্রেণী তৈরি হয়ে গেল, যারা গরিব খেটে খাওয়া মানুষ। এবং আজকে আমাদের ভারতবর্ষের মাটিতে ব্রিটিশ সাম্রাজ্যবাদ এসছিল আমাদের পুজো করতে না, আমাদের গালে চুমু খাওয়ার জন্য নয়। ব্রিটিশ সাম্রাজ্যবাদ এসছিল এখানে তার শোষণ কায়েম করার জন্য, তার ব্যবসা করবার জন্য। এটা ভুলে গেলে চলবে না যে ব্রিটিশ সাম্রাজ্যবাদের এই ব্যবসাদারিত্ব করার জন্য ভারতবর্ষের জমিদার তন্ত্র, তখন সামন্ততান্ত্রিক ব্যবস্থায় জমিদারি যে ব্যবস্থা, সেই জমিদারদের কাজে লাগিয়ে তার রাজত্ব কায়েম করে রেখেছিল ব্রিটিশরা। আর সেই জমিদারিদের অত্যাচার করত জমিদাররা, যার বিরুদ্ধে আমরা উনিশ তারিখ, আপনারা জানেন, যার নাম আজকে কেউ জানতে চায় না, নিসার আলী তিতুমির। ওই জমিদারের বিরুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসে যখন জমিদারের দিয়ে দিয়ে শাসন ব্যবস্থা কায়েম করার চেষ্টা করলো, কৃষকদের উপর, তাঁতিদের উপর অত্যাচার শুরু করলো, তখন নিসার আলী নেতৃত্বে তিতুমিরের সেই বাঁশের কেল্লার লড়াই আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলায় বাদুড়িয়া, আপনারা জানেন, আমরা উনিশ তারিখে ওই বসিরহাট সাব ডিভিশনে তার জন্মদিন, মৃত্যুদিন পালন করে এসেছি। ব্রিটিশ তো একদিনে চলে যায়নি। স্বাধীনতা সংগ্রামের ইতিহাসটা তো শুধুমাত্র সশ মানে মানে অহিংস আন্দোলন নয় যা খাইয়ে দেওয়া হয়। স্বাধীনতা আন্দোলনটা হচ্ছে একটা সশস্ত্র সংগ্রামের মধ্যে দিয়ে গড়ে উঠেছিল স্বাধীনতা আন্দোলন। সিপাহী বিদ্রোহ, নৌ বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, মাস্টারদা সূর্য সেনের লড়াই, প্রীতিলতা ওয়াদ্দেদারের লড়াই, কোনোটাই অহিংস ছিল না, সহিংস ছিল। আর এই সহিংস আন্দোলনের ফলে ব্রিটিশের ভিত কাঁপতে শুরু করলো। তখন এই ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা বুঝতে পারলো এমন একটা রাজনৈতিক দলের জন্ম দেওয়া দরকার ভারতবর্ষের মাটিতে, যে জন্মটা না দিলে এই অত্যাচার সশস্ত্র সংগ্রাম দমানো যাবে না। তখন ব্রিটিশ নাগরিক অ্যালান অক্টাভিয়ান হিউম তিনি প্রতিষ্ঠা করলেন জাতীয় কংগ্রেসের, যার প্রথম সভাপতি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তা অ্যালান অক্টাভিয়ান হিউম জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা করেছিলেন, তাহলে দলটা কি ব্রিটিশের? আর ঠিক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কখন তৈরি হলো? দু হাজার একুশ সালে, যখন একটা ফুরফুরা শরীফের একটা পীরজাদা দীর্ঘদিন ধরে সমাজসেবামূলক কাজ করছিলেন, ইন্ডিয়ান নাগরিক পীরজাদা আব্বাস সিদ্দিকী যখন মনে করলেন যে টোটাল দলিত আদিবাসী সংখ্যালঘু সমাজের উপরে যে রিপ্রেশন হচ্ছে আজকে সাতাত্তর বছর ধরে মানুষের মধ্যে যে দূর যে সমস্ত অত্যাচার নেমে আসছে, নিপীড়ন নেমে আসছে, তার জন্য এদের নিজস্ব একটা ভাগিদারিত্বের দল গঠন করা দরকার। তখন হয়ে গেল মুসলিমদের দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। হ্যাঁ, তিনি যেহেতু মাথায় টুপি পরেছেন, তাহলে কংগ্রেসের প্রতিষ্ঠাতা আলাম অক্টাভিয়ান হিউম, তাহলে সে দলটা তো তাহলে ব্রিটিশদের দল বলতে হয়। যদি আব্বাস সিদ্দিকী দল প্রতিষ্ঠা করেছে বলে সে দলটা যদি মুসলিমদের দল হয়, তাহলে মমতা ব্যানার্জি তো হিন্দু দেবী, সবার আগে তার বাড়িতে কালী পুজোটা হয়, মন দিয়ে কালী পুজো করেন, আবার আপনাদের রেড রোডে আপনাদের সে ভোট নেওয়ার জন্য এসে হিজাবও পরে থাকেন। যাই হোক, সে কথায় আমি যাচ্ছি না। তা স্বাভাবিক কারণে তাহলে ও দলটা হিন্দুদের দল নয়। এইখানটায় দাঁড়িয়ে আমি তাপস ব্যানার্জি আপনাদের বলতে চাই যে আমাদের রাজনৈতিক ইতিহাস কিন্তু দু বছরের নয়। শামসুল আলী মল্লিক আমার কার্যকরী সভাপতি, আমাদের রাজনৈতিক জীবন কিন্তু দু বছরের নয়। আজকে বোঝার চেষ্টা করবেন, বিখ্যাত জার্মান নাট্যকার বেটেল ব্রেস্ট, সমাজ সংস্কারক এবং নাট্যকার, তিনি বলেছেন চীনা সমাজের একটা কুলি যখন মোট বইতে শুরু করে তখনই তিনি রাজনীতিতে প্রবেশ করেন। তার মানেটা কি? একটা মানুষের সাথে যখন অর্থনৈতিকভাবে লিপ্ত হয়, অর্থনৈতিক শোষণের সাথে যুক্ত হয়, তখনই সে রাজনীতিতে প্রবেশ করেন। কারণ বাজার থেকে আপনি যে জিনিসটা কিনছেন, ওই যে জিনিসটা কিনছেন, ওর হয়তো ট্যাক্স লাগে না, হাতে বানানো জিনিস। ওই দোকান থেকে একটা সাবান কিনছেন, একটা ট্যাক্স দিচ্ছেন। কাকে দিচ্ছেন? সরকারকে দিচ্ছেন সে ট্যাক্স। অর্থাৎ অর্থনৈতিকভাবে নিষ্পেষণটা শুরু হয়ে গেল তখনই। স্বাভাবিক কেনই রাজনীতিতে প্রত্যেকটা মানুষ রাজনীতি করেন, রাজনৈতিক দল করেন না। আমরা কিন্তু দীর্ঘদিন ধরে এই দলিত, আদিবাসী, সংখ্যালঘু সমাজ, এক কথায় ভারতবর্ষের টোটাল পশ্চিমবঙ্গের শ্রমজীবী খেটে খাওয়া মানুষের হয়ে দীর্ঘ লড়াইয়ের মধ্যে দিয়ে আজকে একুশ সালে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আমি রাজ্য কমিটির ভাইস প্রেসিডেন্ট বা জেলার প্রেসিডেন্ট। বিষয়টা হচ্ছে কি, আসলে যত মত তত পথ, রামকৃষ্ণ বলে গেছেন, যত মত তত পথ।
মতের বিন্যাস ঘটবে। এবং এই আইএসএফ এর জন্মলগ্ন সাথে সাথে যদি কেউ যদি কেউ মনে করেন যদি কেউ মনে করেন যে Indian Secular Front Indian Secular Front শুধুমাত্র একটা বিশেষ সম্প্রদায়ের লোক, তাহলে ভুল করছেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে যে ধরনের শোষণ ব্যবস্থা কায়েম হয়েছে তার বিরুদ্ধে যদি লড়াই করতে পারে একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আর আজকে আমাদের দিদিমণি ঠিক সেই জায়গায় দাঁড়িয়েই তিনি একজন আরএসএস এর দুর্গা হিসাবে নিজেকে, আমরা বিশ্বাস করি বিজেপি প্রধান শত্রু দেশের, কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপিকে নিয়ে এসছেন কিন্তু মমতা ব্যানার্জি। উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার ছয় সাল অবধি তার ঘর করেছেন তিনি। আজকে তিনি বলছেন আইএসএফ এগিয়ে গেলে বিজেপির সুবিধা হবে না। আমরা বিশ্বাস করি তৃণমূলকে তাড়ানোর মধ্যে দিয়ে বিজেপিকে সটা হটা হটাতে হবে, এটাই আমাদের লক্ষ্য। এটাকে সামনে রেখেই আমাদের লড়াই চলবে। তাই দুটো কথা বলে আপনাদের আমি আমার বক্তব্য শেষ করব, কারণ ভাইজান চলে আসছেন। সুতরাং আপনাদের রক্তদান শিবির চলবে, ভাইজানের বক্তব্য আপনারা শুনবেন। শুধু একটা কথা বলি, ভয় ভীতি সংশয় আপনারা সরে ফেলুন, ঝরে ফেলুন। একটাই কথা শুধু বলি, লড়াই করো লড়াই করো লড়াই যতদিন না বিজয়ী হও, একবার হারো বারবার লড়ো বারবার লড়ো বারবার যতদিন না বিজয়ী হয়। কিসের ভয় দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। লড়াই করো লড়াই করো লড়াই, একবার হারো বারবার লড়ো বারবার লড়ো বারবার যতদিন না বিজয়ী হও। কিসের ভয় দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। এবার তৈরি হওয়ার সময়, এই তৈরি হওয়ার জন্যই আজকে এই রক্তদান শিবির, আইএসএফ এর সভা, এবং আপনারা আগামী দিনে আইএসএফ কে শক্তিশালী করবেন এই দৃঢ় বিশ্বাস রেখে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য।